পুকুরে মাছ বলতে কি কি আছে?
রুই আছে, মৃগেল আছে, কাতলা আছে, আমেরিকান আছে।
পুকুরে মোটামুটি আন্দাজ কতটা মাছ হবে?
আন্দাজ 600 কেজি মতো মাছ।
600। বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি হলো নীলগঞ্জ রাস্তা ধরে সোজা আসলেই বিড়লা গেটের ভিতর দিয়ে অথবা দেবপুকুরের ভিতর দিয়ে ঘোষপাড়া, তেলিনিপাড়া, জয়নালদার পুকুর নামে পরিচিত। এই পুকুরটিতে এই প্রথমবারের জন্য টিকিট করা হচ্ছে। পুকুর মালিক টিকিট মূল্য করেছে 600 টাকা করে। আগামী 14ই সেপ্টেম্বর রবিবার পুকুরটি খোলা হচ্ছে। এই পুকুরের আরও যে সমস্ত নিয়মাবলীগুলো আছে সেগুলি আপনারা পুকুর মালিকের মুখ থেকেই শুনে নিন। পুকুর মালিক এই পুকুরে ছিপ ফেলার জন্য যে নিয়মাবলীগুলি রেখেছেন। আচ্ছা, আমাদের পুকুর মালিক দাদা, তোমার নামটা?
আমার নাম জয়নাল তরফদার।
জয়নাল তরফদার। আর পুকুরটা এই প্রথমবার খুলছো নাকি?
হ্যাঁ, এই প্রথমবারই খুলছি।
আচ্ছা, পুকুরের অ্যাড্রেসটা কি আছে?
এটা তেলিনিপাড়া ঘোষপাড়া।
আচ্ছা, আসতে হবে কোথা দিয়ে?
এটা তেলিনিপাড়া হাই স্কুল থেকে ঢুকতে হবে।
মানে নীলগঞ্জ রোড ধরে তো?
দেবপুকুর দিয়ে ঢুকলেও হবে বা বিড়লা গেট দিয়ে ঢুকলেও হবে।
আচ্ছা, তাই পুকুরটা এই প্রথমবার যে খুলছো, টিকিট মূল্য কত রেখেছো?
ওই 600 টাকা রেখেছি।
একটা হাত ছিপ আর দু কাটা বসছি।
একটা হাত ছিপ, দু কাটা বসে।
আর পুকুরে কি চার মশলা করা যাবে?
একবার চার করতে পারে সকালবেলা, তারপরে আর করা যাবে না।
তার মানে সকাল যা চার করা, সকাল একবারই চার করতে হবে, তারপরে আর চার করা যাবে না।
না, আর করা যাবে না।
আর টোপ কি কি আছে?
টোপ সাদা টোপ।
শুধু সাদা টোপ, ছাতু ফাতু ফেলতে পারবে?
হ্যাঁ, না না, ছাতনি পাউরুটি বিবুটি।
তার মানে শুধু পাউরুটি আর পিঁপড়ের ডিমের টোপ। আর দাদা, সিট সংখ্যা কটা আছে?
সিট ওই 40টা মতো হবে।
40টার মতো আন্দাজ, 40টা। আর পুকুরটা কত বড় আন্দাজ?
হ্যাঁ হ্যাঁ, 3 বিঘে।
3 বিঘার পুকুর। আর সিটটা কি সিস্টেমে দেবে, লটারি না বুকিং?
না, বুকিং সিস্টেম।
মানে যে আগে এসে বুক করবে।
আগে যে দেখে নিল, দেখে নিয়ে যদি বলে এই সিটটা আমি নিতে চাই, তাহলে অ্যাডভান্স দিয়ে সেই সিটটা বুক করতে পারে।
আচ্ছা, অ্যাডভান্স কত করে নিচ্ছ?
200-300 যা যেরকম দেবে নিয়ে নেবো, অসুবিধা নেই।
মানে নিয়ে নেবো। আর পুকুরে মাছ বলতে কি কি আছে?
রুই আছে, মৃগেল আছে, কাতলা আছে, আমেরিকান আছে,
আর মনোপিয়া আছে?
মনোপিয়া আছে, খুব অল্প আছে।
মানে মনোপিয়াটা অল্প আছে।
হ্যাঁ,
আর সব থেকে বড় মাছ বলতে কি কি আছে?
সব থেকে বড় 2.5 কেজি ওজনের এ আছে, ব্ল্যাক কার্প আছে, 2 কেজি ওজনের গ্লাস কাপ আছে, আর 1 কেজি কাতলা আছে, আর মৃগেল মাছ আছে 500-600,
হ্যাঁ, আর পুকুরে মোটামুটি আন্দাজ কতটা মাছ হবে?
আন্দাজ 600 কেজি মতো মাছ।
600 কেজির মতো মাছ হবে। আর একটা কথা যেটা, ধরো শিকারিরা আসলো সকালবেলা মাছ ধরতে, ধরো সকালে কোনো কারণবশত মাছ খেলো না, সেই ক্ষেত্রে কি কোনো সিদ্ধান্ত আছে?
হ্যাঁ, 9টার মধ্যে উঠে চলে যাবে মাছ ছেড়ে দিয়ে।
মানে যার মাছ হবে না, যদি উঠে যেতে চায় 9টার ভিতরে উঠে যাবে, টাকা ফেরত দিয়ে দেওয়া হবে তো?
হ্যাঁ, উঠে যাবে, একদম টাকা রিটার্ন হয়ে যাবে।
হ্যাঁ, তা তোমার নাম্বারটা একটু বলে দিন।
9123349854।
9123349854, এই নাম্বারে ফোনপে আছে?
হ্যাঁ, এইটাই ফোনপে আছে।
ঠিক আছে।
আর বন্ধুরা, এই পুকুর পাড় পর্যন্ত আসার যে পথ নির্দেশ, আপনারা বারাসাত টু ব্যারাকপুর রোড ধরে দেবপুকুরের ভিতরের রাস্তা ধরে অথবা বিড়লা গেটের সামনে যে মিষ্টির দোকানটা আছে, মিষ্টির দোকানের পাশের যে গলিটা, ওই রাস্তা ধরে সোজা এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তাছাড়া এই পুকুরে আসার লোকেশান এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তাছাড়াও যদি আপনাদের কারুর এই পুকুর সম্বন্ধে আরও কিছু জানার থাকে, আপনারা সরাসরি পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা পুকুর মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।